চট্টগ্রামের লোহাগাড়া উপজেলায় ঐতিহ্যবাহী কলাউজান শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দিরের ৫৯তম সর্বজনীয় মহোৎসব উদযাপন। চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার ঐতিহ্যবাহী কলাউজান শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির এবং শ্রী শ্রী কালী মন্দির প্রাঙ্গণে ৫৯তম বর্ষের ২০২৬ সালের জানুয়ারি মাসের শেষের দিকে ৩০শে জানুয়ারি থেকে ৩রা ফেব্রুয়ারি পর্যন্ত সনাতন ধর্ম সম্মেলন ও ষোড়শ প্রহরব্যাপী শ্রী শ্রী ভুবনমঙ্গল অখণ্ড হরিনাম মহাযজ্ঞ সর্বজনীন মহোৎসব উদযাপন। এই মহতী অনুষ্ঠানে গীতাপাঠ, চিকিৎসা সেবা ও বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়। এই মহতী ধর্ম সম্মেলনে শ্রী শঙ্কর কর্মকারের ও শিক্ষক প্রদীপ কুমার দাসের সঞ্চালনায় শুভ উদ্বোধন করেন শ্রী চিত্তরঞ্জন দাস। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করেন শ্রী মৃদুল কান্তি দাস। বৈদিক ধ্বজা উত্তোলন করেন শ্রী দয়াল কান্তি দাস। জাতীয় পতাকা উত্তোলন করেন শ্রী বিশ্বজিৎ দাস, অরুণ কান্তি দাস, খোকন কান্তি দাস, রতন কান্তি দাস এবং মৃণাল কান্তি দাস। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট তপন কান্তি দাস। সন্ধ্যা ৭টায় বিশ্ব মানব ধর্ম সম্মেলন উদ্বোধন করেন ডক্টর দীপক কান্তি দাস। সভাপতিত্ব করেন বিশিষ্ট শিল্পপতি পরিমল কান্তি দাস। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব সাইফুল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার, লোহাগাড়া। প্রধান ধর্মীয় আলোচক হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক স্বদেশ চক্রবর্তী। বিশেষ অতিথি হিসেবে ছিলেন জনাব আরিফুল রহমান, এম.এ. মঞ্জুর, পুলিশ পরিদর্শন, পিবিআই, সুজিত কান্তি আইচ, শ্রীনিবাস কান্তি দাস সাগর, সাংবাদিক রাজু চৌধুরী, সাধারণ সম্পাদক রুনু দাস মাহাজন, সাংবাদিক খোকন সুনীল ও বিশ্বনাথ সেন বাসু, ডাক্তার লিটন দাস। বিশেষ ধর্মীয় আলোচনা করেন শ্রী সুখময় চক্রবর্তী ও শ্রীমতী চন্দ্র চক্রবর্তী। নীলকীর্তন পরিবেশন করেন সুদূর টাঙ্গাইল থেকে আগত সরস্বতী সরকার।